কক্সবাজারের রোহিঙ্গা শিবিরগুলোর খাদ্য সহায়তা কমিয়ে অর্ধেকে নামিয়ে এনেছে জাতিসংঘ। প্রতি মাসে একজন রোহিঙ্গা নাগরিকের জন্য দেয়া অনুদান বারো দশমিক পঞ্চাশ ডলার থেকে কমিয়ে ছয় ডলার করা হয়েছে। কার্যকর হচ্ছে এপ্রিল মাস থেকে। এ খবরে বিচলিত রোহিঙ্গারা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বিভিন্ন আন্তর্জাতিক দাতা সংস্থার সহযোগিতায় উখিয়া ও টেকনাফে বারো লাখের বেশি রোহিঙ্গাকে খাদ্য সহায়তা দিয়ে আসছে জাতিসংঘ। প্রত্যেক রোহিঙ্গার জন্য প্রতি মাসে অনুদান আসে বারো দশমিক বারো দশমিক পাঁচ শূন্য ডলার। হঠাৎ তহবিল সংকটের কারণ দেখিয়ে তা করা হচ্ছে ছয় ডলার। এমনিতেই সাড়ে বারো ডলারে একজন রোহিঙ্গার ব্যয় সংকুলান হতো না, এখন ছয় ডলারে নেমে আসায় মারাত্মক অর্থ সংকটের আশঙ্কায় চিন্তিত রোহিঙ্গারা।
বাইর করে দিতে গেলে একজনের পিছে ফরত দেয়, এক টাইমের পিছে ফরত দেয় ষাট টিয়া। তো ষাট টিয়া লই রে হানা হন্নান ইম্পসিবল।
রোহিঙ্গা ক্যাম্পে বসবাসরতদের সংগঠন Arakan Rohingya Society for Peace and Human Rights A R S P H জানায়, সহায়তা অর্ধেকে কমিয়ে আনায় বেড়ে যাবে খুন, ধর্ষণ, ছিনতাই, ডাকাতি সহ নানা অপরাধ।
Out of five are women and children. Among them, Rohingya refugees in Bangladesh have no way of lodging complaints or initiating proceedings because they have no access to police or a justice system. They have no nationality.
Rohingya Rohingya দেশত যাইবই, পুরা ইন্টারন্যাশনাল কমিউনিটি তো আর কোনো এইটার জরুরত নইব।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
দু হাজার সতেরো সালের আগস্ট মাসে মিয়ানমারের রাখাইন প্রদেশে নির্যাতনে টিকতে না পেরে সীমান্ত পাড়ি দিয়ে টেকনাফ ও উখিয়ার কুতুপালংয়ে আশ্রয় নেয় বারো লাখের বেশি রোহিঙ্গা। পরে জাতিসংঘ ও অন্যান্য দাতা সংস্থার পক্ষ থেকে তাদের খাদ্য ও অন্যান্য সহায়তা দেয়া শুরু হয়। Samar Islam, desk report, Ekushey television.